স্বামীজির জীবনের শেষ মুহূর্তগুলি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। এই রকম একজন মহান মানুষ সম্বন্ধে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। একথা আমরা সবাই জানি যে স্বামীজি তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মানুষকে শিক্ষা এবং সেবা দান করে গেছেন। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অসীম। মানুষের প্রতি ভালোবাসা না থাকলে কি মানুষের জন্য এত কাজ করা যায়? তার গোটা জীবনটাই যে মানুষের প্রতি উৎসর্গ করা ছিল। জীবনের শেষ কয়েকটা মাস তিনি বেলুড় মঠে কাটিয়েছিলেন। যখন তিনি ধীরে ধীরে ক্রমশ সুস্থ হয়ে উঠছেন, তখনই মৃত্যু তার দিকে এক পা এক পা করে এগিয়ে আসছে। সে কথা বোধহয় কেউই জানত না, কেবল স্বামীজি ছাড়া। যখন সকালে আনন্দ সকলে আনন্দে মেতে উঠছে স্বামীজিকে নিয়ে, মাত্র একটা আশায়, স্বামীজি এখন অনেকখানি সুস্থ, তিনি আরও অনেক বছর থাকবেন আমাদের সাথে। ঠিক তখনই স্বামীজি ঈশ্বর লোকে নিজের জন্য জায়গা তৈরি করছেন। এ জগতে যে আর বেশি দিন থাকার উপায় নেই, অনেক দিন হলো, অনেক কাজ হলো, এইবারে যে মায়ার বাঁধন ছেঁড়ার পালা। প্রিয় মানুষটাকে যে সবাই ধরে রাখতে চায়, তেমনই শিষ্যরাও যে চেয়েছিল স্বামীজিকে ধরে রাখতে, কিন্তু তাকে কি ধরে রাখা যায় যে স্বয়ং যাওয়ার জন্য প্রস্তুত? স্বামীজির মতে আমার আত্মা দিন দিন বড় হয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে যে তাকে আর আমার শরীরের মধ্যে ধরে রাখা যাচ্ছে না, খালি ছেড়ে পালাতে চাইছে। মৃত্যুর দুদিন আগে স্বামীজি বেলুড় মঠে ভগিনী নিবেদিতাকে নিমন্ত্রণ করেন করলেন। নিমন্ত্রণ রক্ষা করতে নিবেদিতাও এলেন। সেদিন আবার স্বামীজির একাদশী। নিজে না খেলেও নিবেদিতাকে তিনি সযত্নে খাওয়ালেন ভাত, আলুসিদ্ধ, দুধ, কাঁঠাল। সযত্নে তাকে খাওয়ানোর পর নিজের হাতে তার হাত পা ধুয়ে দেন। পরম শিষ্যা তাতে আপত্তি জানালে তাকে ভগবান যীশু খ্রিস্টের কথা মনে করিয়ে দেন। স্বামীজি প্রথম থেকেই তার মৃত্যুর সংকেত দিতে থাকেন তার পরম শিষ্য শিষ্যাদের, শুধু তারাই সে কথা বুঝতে পারে না। এরপর আসে উনিশশো দুই সালের চৌঠা জুলাই রাতের কথায়। সন্ধ্যা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে স্বামীজি আরও গম্ভীর এবং আত্মমগ্ন হয়ে থাকে। সন্ধ্যার প্রার্থনার ঘণ্টা পড়লেই স্বামীজি নিজের ঘরে চলে যান এবং গঙ্গার দিকে মুখ করে ধ্যানে মগ্ন হন। কিছুক্ষণ পর তার প্রিয় শিষ্যকে ডেকে পাঠান তাকে বাতাস করার জন্য। প্রিয় শিষ্য তাকে বাতাস করে তার সেবা করা শুরু করেন। তিনি মনে করলেন স্বামীজি বোধহয় ঘুমাচ্ছেন, কিন্তু হঠাৎ লক্ষ্য করলেন স্বামীজির হাতটা একটু কেঁপে উঠল।
বিষয়টা তার ঠিক মনে না হলে সে সাধুকে ডেকে পাঠান। মহারাজ এসে পরীক্ষা করে দেখেন স্বামীজির দেহে প্রাণের চিহ্ন আর নেই। রাত নটার কয়েক মিনিট পরেই স্বামীজির মহাসমাধি হয়ে যায়। তবে সেই মৃত্যু কোনো সাধারণ মৃত্যু ছিল না, কারণ তার আত্মা সহস্রার চক্র দিয়ে বাইরে বেরিয়ে যায়। সাধারণত সাধারণ মানুষের আত্মা মূলাধার চক্র দিয়ে বাইরে বেরিয়ে যায়। যে মানুষেরা তাদের আত্মা মূলাধার চক্র থেকে সহস্রার চক্রে নিয়ে গিয়ে আত্মা বাইরে বের করে আনে, তারা হন মহাপুরুষ এবং তারা তাদের মৃত্যু সম্পর্কে নিজেরাই আগে থেকে জানতে পারেন। অর্থাৎ তারা ইচ্ছা মৃত্যু প্রাপ্ত হন, স্বেচ্ছায় তাদের জীবন ত্যাগ করেন। স্বামীজি সেই সব মহাপুরুষদের মধ্যে একজন। তিনি মর্তে আসেন, এই মর্তলোককে ধন্য করে গেছেন।